কবুতর হইতেছে একটা সম্পর্কের জিনিস, একটা ভালো মন মানসিকতার জিনিস। এই জিনিসটা আপনি যদি হাসিল করেন বা কালেক্ট করতে চান, অবশ্যই আপনার ভালো মন মানসিকতা রাখতে হবে, অপরের সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক রাখতে হবে। কোনো কার্টিসি চিন্তা ভাবনা যদি আপনি করেন, নিজের অনেক ট্যালেন্ট মনে করেন যে আমি মনে মনে যা আছে আমার আছে, আমি উপর দিয়ে ভালো দেখায় চলি, এটা যদি করেন আপনি অনেক ভুল করবেন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. অনেকদিন যাবত বাসার কোনো ভিডিও নাই, আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন ভাই বাসার কোনো আপডেট দেন। বর্তমান বাসার আপডেট দেওয়ার মতো কিছু নাই, যার কারণে আপডেট নিয়ে আসতেছি না। তো প্রতি সিজনে আমরা কবুতরের খেয়াল খবর বা সময়টা একটু বেশি দেওয়া হয়, তখন হয়তো আমরা বেশি বেশি আপডেট দিই বাসা বাড়ির। তো তারপরেও আজকে আপনাদের রিকোয়েস্টটা একটু দেখি, বাসার কবুতরগুলো একটু দেখাই আপনাদের সকলকে। আপনারা জাস্ট এই ভিডিওটা শেয়ার করবেন। আর আশা করতেছি আজকের এই ভিডিওতে কিছু কথা আপনাদের শেয়ার করব, কেননা আমার কথা অনেকেরই পছন্দ বা অনেকেই বলেন ভাই আপনি যেসব কথাগুলা বলেন কথাগুলা খুব বাস্তবতা নিয়ে বলেন। তো আজকে আমি তেমন কিছু বাস্তব কথা শেয়ার করবো ইনশাল্লাহ এই ভিডিওতে। দেখা যাক কতটুকু পারি শেয়ার করতে। কিছু কবুতর সেট আপ টেট আপ দেখাই। আপনারা সবাই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে। তো প্রথমেই শুরু হচ্ছে আমার বাসার নর কবুতর দিয়া। এগুলো হইতেছে আমার বাসার আর কি মূল ভিডার কবুতর। হ্যাঁ, তো এই কবুতরগুলা বেশ কয়েকদিন আমি তেমন একটা বাচ্চা করি নাই, আমার আশেপাশে ভাই ব্রাদাররা করছে। এগুলা জাস্ট আমি কালেকশন করছি অনেকদিন যাবত, সময় নিয়ে অনেক ধৈর্য ধরে একটা একটা করে কালেক্ট করছিলাম। তবে এগুলা দিয়ে বাচ্চা টাচ্চা করছে আমার কিছু ভাই ব্রাদাররা। হ্যাঁ, তো এই আর কি, সবাই দোয়া করবেন যাতে আমিও এগুলো দিয়ে বাচ্চা করতে পারি। এই যে আমার খুব পছন্দের একটা নর, নরটা আমার অনেক পছন্দের, দেখেন। অবশ্য ম্যাক্সিমাম যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন সবই পছন্দের। এখানে কিছু কবুতর আছে আমার এক ভাই চুজ করছে, ওই কবুতরগুলা আমি ভাইকেই দিব মূলত। এছাড়া আমার বাসায় বাচ্চা করার জন্য কিছু কবুতর আমি রাখছি। আর এদিকটায় আমি থর তেমন একটা রাখি নাই, উঠায় ফেলাইছি অনেকটা থরই। এই যে এখানে একটা ফিটকি পেয়ার আছে, I mean নর কবুতরটা আমার অনেক ওল্ড একটা কালেকশনের কবুতর, আর মাদি কবুতরটা আমার ভাই বেড়াদার সিদ্দিক ভাইয়ের। তো এই কবুতরের এক পেয়ার বাচ্চা আমি করছিলাম, বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই দুর্দান্ত রেজাল্টের। এই কবুতরের আর কি জাত খুব ভালো রেজাল্ট। এই নরেরও রেজাল্ট আছে ভরপুর, এই মাদিরও রেজাল্ট আছে ভরপুর। আমাদের সিদ্দিকের জীবনে কয়েকটা বাজি আছে, তার মধ্যে বাজিতে আসা এই মাদিটা, ঠিক আছে। এটা এই পেয়ারের এই বাচ্চা করছি আমি আমার বাসায়, মাশাআল্লাহ খুব ভালো ফ্লাইং দিচ্ছে বাচ্চাগুলা, অনেক নজর ভালো এই ফিটকি পেয়ারটার। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আমি আজকে আবার নতুন করে পেয়ারটা ঢুকাই দিলাম। আমি আরেক পেয়ার বাচ্চা করতে চাই, কেননা এগুলার বাচ্চা আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে আর কি। আমার এক কথায় দিলে লাগছে, পছন্দ হয়েছে দিলে লাগছে, যার কারণে আমি আরেক পেয়ার বাচ্চা করার সিদ্ধান্ত নিছি, ঠিক আছে। তো যাক, সবাই দোয়া করবেন। আমি পেয়ারিং করছি যাতে আবার সুন্দর মতো বাচ্চাটা পাই। নতুন করে আবার পেয়ারটা করলাম আরেক পেয়ার বাচ্চা করার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই ভিডিওতে মাশাআল্লাহ লিখবেন, কেননা পছন্দ হয় অনেকের। দেখা গেছে মাশাআল্লাহ যদি লেখেন জিনিসটা নজরটা কাইটা যায়, ঠিক আছে। ধন্যবাদ। আমার কথাটা আবার কেউ খারাপভাবে নিয়েন না, এটা আপনাদের ক্ষেত্রে আমার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই এক। আর এইখানটায় আছে আমার একটা ঘরের বাচ্চার সাথে পেয়ার করছিলাম আমি, দেখেন আপনারা এগুলা কি কবুতর বা কি নামে পরিচিত আপনাদের কাছে একটু জানাবেন। এই পেয়ারের এক পিস বাচ্চার আগে আমি পাইছি, তো আবার এক পেয়ার আল্লাহ পাক দিছে আমারে। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলা ঠিকঠাক ভাবে উঠে। এই পর্যন্ত সুস্থ আছে বাচ্চাগুলা, খুব ভালো আছে। এই যে নটটা, এই নটটা আমার খুবই পছন্দের একটা কবুতর, খুবই ভালো একটা কবুতর। এই যে মাদিটা আমার ঘরের বাচ্চা, এটা আমরা পেয়ার করছি। সবার কাছে দোয়া চাই, এই আর কি। আর আরেকটা বিষয় শেয়ার না করলে না, ইদানিং আমার কিছু কবুতরের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে একটা কবুতর যার ক্ষয়ক্ষতি ব্যাপারে আপনারা জাস্ট একটু শেয়ার করে দেখেন। এর আঙুলটা হয়তোবা, আমি যতটুকু জানি হয়তোবা এটার আঙুল আমাদের এখান থেকে যে খাঁচার মধ্যে আমি রাখছিলাম ওইখান থেকে হয়তোবা ইঁদুরে কামড় দিয়ে কবুতরটার পাটা পুরোপুরি আর কি ড্যামেজ করে দিছে, ঠিক আছে। খুবই কষ্ট লাগলো ব্যাপারটা আমার কাছে। আমি ওরে একটা মেডিসিন দিছি, ব্যথার মেডিসিন। সবাই দোয়া করবেন যাতে খুব শীঘ্রই কবুতরটা সুস্থ হয়ে যায়। এরকম মোট তিনটা কবুতর হয়েছে, আমি দেখাইতাছি। এটা একটা ছিল, এটা আমার অনেক ওল্ড একটা কবুতর, এর বয়স প্রায় আপনার অলমোস্ট 5 বছরের মতো। এটা আমার অনেক ওল্ড একটা কবুতরের লাইন, আমার নিজস্ব কবুতরের জাত এটা একটা। এই কারণে অনেক আর কি আমি শখে এই কবুতরটা রাখছিলাম, এ পর্যন্ত জোড়াও দিইনি এই কবুতরটা, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন কবুতরটা অনেকটা চুপচাপ হয়ে গেছে আর কি, নিরীহ টাইপের, যেটা বলে নিরীহ চুপচাপ। দেখেন কবুতরটা, কবুতরটা কিন্তু সুপার একটা কবুতর।
এর বাবারে কিনছিলাম আমি কাজলা থেকে, ঠিক আছে, আরো প্রায় 6-7 বছর আগের কথা। এর বাবারে আমি কিনছিলাম তখন কাজলা থেকে, এক ভাইয়ের কাছ থেকে অনলাইনে। তখন আমি অনলাইনে কবুতর কিনছি, কিছু কবুতর সেল করছি অনলাইনে ওই সময় বিক্রয়.com এর মাধ্যমে। এর বাবারে আমার তখন কিনা ছিল, তো এর বাবার একটা স্মৃতি আমার কাছে আছে। এটা আমার বাসার উড়াইল কবুতর। তো আমি আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে ইদানিং কবুতর তো মাশাআল্লাহ যেগুলো আমি বের করছি বা বাচ্চা করা শেষ আমার, সেগুলো আমি কমাই দিতেছি বা এক একজন বাচ্চা করতে নিয়ে যাচ্ছে। এটা একটা পেয়ার করছিলাম নতুন, সে কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর। হ্যাঁ, এর আমি আপেল বলি। আপেল বলার কারণ আছে, কবুতরটা আপেলের মতো দেখতে পুরো আমার কাছে লাগে, এর মাথার গঠন টঠন সবকিছু। বর্তমানে এরা আমার এক কবুতরের ডিম নিয়ে বসে আছে। যেহেতু প্রথম পেয়ার করছি আমি, এই কারণে প্রথম ডিমটা এদের নিচে অন্য কবুতরের ডিম চাইলা দিছি, এই কারণে ওদের আর আমি আর বাচ্চা করতেছি না এখন, আগামীতে করবো ইনশাল্লাহ যদি আল্লাহ চায়। তো যাক, তো এদিকে জাস্ট এক পেয়ার কালিং কবুতর ছিল আমার, কালদম পেয়ার। এদের একটা ডিম কিছুদিন আগে ড্যামেজ হয়ে গেছে, আর কিছুদিন মধ্যে হয়তো বা আরেকটা ডিম আমরা বাচ্চা পাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমার এই কবুতরগুলা ঠিকঠাক থাকে, কারণ এই মাদিটা আমার অনেক আর কি পছন্দের একটা মাদি, নটটা অনেক পছন্দের, মাদিটা ঘরের বাচ্চা, নটটা আমার কালেকশন ছিল পূর্বের কালেকশন। এই নরের বাচ্চা আমার ইনটেক আমি পাল্লা দিছিলাম, আসছিল মাশাল্লাহ। আর এইদিকে হচ্ছে এই যে আমার কবুতর, যে কবুতরের আমি বলছিলাম যে ড্যামেজ করছে পায়ে, দেখছেন এই কবুতরটা একই অবস্থা। আর এই যে একটা নর আছে, আমার ছোট ভাই ফয়সাল আমাকে সিলভার নটটা দিছিল, বাম পাশের নটটা, বলছিল ভাই আপনি নটটা পালেন আর কি। ও দেখছে যে আমি সিলভার কবুতরের প্রতি একটু আসক্ত, পছন্দ হয়েছে আমার, যার কারণে আমার নটটা দিছে। এই দুইটা কবুতর ড্যামেজ হয়েছে, ঠিক আছে, ইঁদুরে ড্যামেজ করছে। আমার এই কবুতরগুলো ম্যাক্সিমাম নরগুলো আমার ছিল যে এই খাঁচাটার মধ্যে। এই খাঁচাটা আমি এখন বাচ্চা রোদ্রে দেওয়ার কাজে লাগাই দিছি, ঠিক আছে। এটারে আমি এখন আর অন্য কোনো কাজে ব্যবহার করতেছি না। বাচ্চা রোদ্রে ছিল এতক্ষণ, আমার যে ছোট ছোট বাচ্চাগুলো ছিল, এই যে এই বাচ্চাগুলো আমি রোদ্রে রোদ্রে দিছিলাম। তো দুইটা বাচ্চা হঠাৎ করে চোখে পানি চলে আসছে। তো এগুলোর জন্য আমরা অনেকে চোখে ড্রপ ইউজ করে, আমি অনেক ওষুধ দেখাইছি এর আগে, আমি নিজেও ড্রপ ইউজ করছি। তবে আমার এক ভাই, আমার সম্মানিত এক বড় ভাই, আমার একটা খুব ভালো একটা ফর্মুলা দিয়েছে চোখে পানির জন্য, অনেক ভালো একটা সাজেস্ট করছে। আমি এটা আগে অ্যাপ্লাই করব, তারপর আপনাদের জানাবো। যদি ভালো কাজ করে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার বাসার বর্তমান এই যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন, এই সব কবুতরগুলাই নর কবুতর, দুইটা একটা বাচ্চা বাদে। এগুলা নর কবুতর ম্যাক্সিমাম, দুইটা একটা বাচ্চা বাদে। আমি এই যে এই খাঁচাটার মধ্যে নরগুলো আমার রাখি, উড়ার কবুতরগুলো যেগুলো আছে। আর আগে তো নরমাদি একত্রিত থাকতো এই দুই খাঁচায়, এখন এটার মধ্যে আমি অনলি আমার ব্রিডার নরগুলা রাখছি, আর উড়ার মাদি, ব্রিডার মাদি আমার এইখানটায়, সবগুলো এখন এইখানটায়, ঠিক আছে? সবগুলা কবুতরই আমার এখন এইখানটায়, এগুলো আমার সব উড়াইল কবুতর। সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এই আর কি। তো দেখতেই পারতেছেন আমি সেট আপ করছি খাঁচাটা আমার এইখানটায়। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই, সবসময় দোয়া করবেন আমাদের জন্য, যাতে Miraj Pigeon সবসময় আপনাদের ভালো ভালো আপডেট দিতে পারে। এই যে খাকি আমার ঘরের বাচ্চা, মাশাল্লাহ। আমার এক বেজি নর দেয়া করছিলাম বাচ্চা, খাকি মাদি দিয়ে এই যে বাচ্চা পাইছি এরকম। তো যাক, সবাই দোয়া করবেন আমাদের জন্য সবসময়, যাতে আমরা আপডেট দিয়ে আসতে পারি, যেভাবে আসছি এভাবে যাতে দিতে পারি সবসময়। অনেকদিন যাবৎ কবুতর ফ্লাইং করাই না, কবুতর আর কি ফ্লাইং দেখাই না, সরি করাই খুব কম। এখন আগের মতো সময় দেওয়া হয় না কবুতরে। আগে যেমন আমরা ভিডিও করে করে আপডেট দিতাম, আপনার ফ্লাইং এর আপডেট, সেই আপডেটগুলো আজকে একটু দেওয়ার চেষ্টা করবো সবাইকে। তো আলহামদুলিল্লাহ অলমোস্ট আমরা এখন ছাদে, মূলত এখান থেকে কবুতর আমরা সবসময় উড়ে থাকি। তো আমার পিছন যে সাইডটা ছিল, এই ছিল বাম, আমার বামটা ভেঙে গেছে, আপনারা তো দেখছেনই। তো এই যে আমি বামটা এখানে শোয়া রেখে দিছি, কেননা কিছুদিন পর আমার আবার বাম প্রয়োজন হবে, এই কারণে আমি বামটা এইভাবে রাখছি। মাঝখানে জাস্ট বাসটা চেঞ্জ করব, চেঞ্জ করে আমি কবুতরগুলা তখন আবার বাম নতুন করে দিব, যাতে কবুতরগুলা বসতে পারে। এই যে আমার কবুতর, এদের একটু উড়াবো। দেখেন আমরা দেখে নগদ সাথে সাথে অ্যালার্ট। যাও সবাই একটু উড়ো, অনেকদিন উড়ানো হয় না ওদের। হ্যাঁ, তো অর্ধেক কবুতর আটকায় ধরতে চাকলা কিন্তু ছোট হয়ে গেছে, আমার চাকলা অনেক ছোট হয়ে গেছে। একটা মজার বিষয়, আমার বাসায় কিন্তু একটা জালালি আসে। হ্যাঁ, আমি দেখাই আপনাদের। কবুতর আসছে আমাদের এখানে, যেটা হচ্ছে জালালি কবুতর। এই যে দেখেন, ও প্রতিদিনই আসে, আইসে এসে খাবার খায়া চলে যায় আবার, ঠিক আছে? তো এই আর কি কবুতরগুলো এতক্ষণ উঠতেছিল, আমি ঠিকঠাক টাইমিং মিলে শট নিতে পারি নাই। কবুতর ওই যে দেখতেই পাচ্ছেন, আর অনেক উপরে ছিল, তবে আমি পর্যাপ্ত সময় ভিডিওটা করতে পারিনি। তো এই আর কি, কবুতর যেগুলো আছে সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো ঠিকঠাক থাকে। আমার কবুতর ম্যাক্সিমাম কিছুদিন আগে আমি টাইমলি সময় দিতে না পারায় কবুতরগুলো আমার একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিল, যার কারণে কিছু কবুতর আমার আর কি অগোছালো হয়ে গেছিল। আল্লাহর মধ্যে কোনো অসুস্থতা কোনো কবুতরের পায় নাই। টেক কেয়ার যেটা বলে আর কি, টেক কেয়ার করতে পারিনি ঠিক মতো। তবে উড়ার স্কিল আজও পর্যন্ত আমার আর কি মন কাড়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোনো পরিচর্যা নাই এখন কবুতরের, আমার পর্যাপ্ত পরিচর্যা করতেছি না। এদিকটা আমার ভাই কবুতরের খাবার দিতেছে, কবুতরের খাবার দেওয়ার সময় হয়ে গেছে, তো যার কারণে এখন খাবার দিতেছে। দেখতেই পারতেছেন থরে থরে খাঁচায় সব জায়গায় সব কবুতর এখন হয়তোবা খাবারের জন্য পাগল হয়ে গেছে, নামতেছে সবাই খাবার খাওয়ার জন্য। উপর থেকে শটটা নিতেছি, আশা করতেছি আপনারা খুব ভালো বুঝতেছেন বা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তো এই আর কি, একটা বিষয় শেয়ার না করলেই না, সেটা হচ্ছে বর্তমান মানুষের চাহিদা বা কবুতর যারা পালে সবাই চায় ভালো কবুতর কালেকশন করতে, আর ভালো কবুতর ছাড়া কেউ চায় না খারাপ কোনো কবুতর কালেকশন করতে। যেমন আপনি ভালো কবুতর কালেকশন করতে গেলে আপনার অর্থ যেমন লাগবে তেমন আপনার সম্পর্কেরও ব্যাপার আছে। আপনি যদি সম্পর্ক করতে পারেন মানুষের সাথে ভালো সম্পর্ক, সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো যে কারো বাসায় যায় একটা টপ কালেকশন করতে পারবেন, তার বাসা সেরাটাই আপনাকে দিবে। যদি আপনি সেটা টাকার বিনিময়ে কিনতে চান, যে আমি টাকা লাগবে, কত টাকা লাগবে বা কত হইলে সেল করবেন, এরকম অনেক পার্টি আছি আমরা, হ্যাঁ, যারা বলি যে কত টাকা বিক্রি করবেন আর কি, টাকার একটা ঘামান যাদের আছে, তারা যদি কবুতর কালেকশন করতে চায় একজনের বাসায়, তাদের ম্যাক্সিমাম মানুষ তাদের দেখে মুরগির চোখে, ঠিক আছে? ওই যে বলেন টুপি টুপি টুপি, আসলে টুপি বিষয়টা হইতেছে কি, এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা অনেক আগে করছি, এখন নাই করি। তো কবুতর হইতেছে একটা সম্পর্কের জিনিস, একটা ভালো মন মানসিকতার জিনিস। এই জিনিসটা আপনি যদি হাসিল করেন বা কালেক্ট করতে চান, অবশ্যই আপনার ভালো মন মানসিকতা রাখতে হবে, অপরের সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক রাখতে হবে। কোনো কার্টিসি চিন্তা ভাবনা যদি আপনি করেন, নিজের অনেক ট্যালেন্ট মনে করেন যে আমি মনে মনে যা আছে আমার আছে, আমি উপর দিয়া ভালো দেখায় চলি, এটা যদি করেন আপনি অনেক ভুল করবেন। কেননা সবাই কিন্তু কম বেশি আল্লাহ পাক সবাইরে বুঝ দিছে। আপনি যদি মনে করেন আপনার বোধহয় শিয়ান আপনি নিজেই, আর বাদ বাকি সবাই ভোদাই, এটা আপনার ভুল ধারণা। তো বরাবরের মতো একটা কথাই বলতে চাই, কবুতর যদি কালেকশন করেন অবশ্যই অবশ্যই যাদের কবুতরগুলো আপনি কিনবেন অবশ্যই তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। কেননা সুসম্পর্ক রাখলে আপনার লাভ হবে, কোনোদিনই লস হবে না। আপনি যদি সুসম্পর্ক রাইখা চলেন সবার সাথে, সবাই আপনার হেল্প করতে চাবে, আপনার ভালোটাই চাবে, কেউ চাবে না আপনার কোনো ক্ষতি হোক। তো যাক, আমরা আজকের এই ভিডিওতে বাসার মোটামুটি একটা আপডেট দিছিলাম সামান্য, যেটা আমি আর কি মাঝে মাঝে দিতাম আগে, তো এখন আগের মতো দেওয়া হয় না, আজকে দিছি। অবশ্যই জানাবেন কেমন লাগছে আজকের এই ভিডিওটা, কেননা বাসার ভিডিও অনেকদিন দেই না, যার কারণে একটা আর কি মুখস্থতার একটা ব্যাপার থাকে, ওটা এখন নাই, আমি ভুলে গেছি আর কি, আগের মতো চর্চা নাই আমার। ভিডিও মাঝখানে অনেকদিন বন্ধ ছিল আপনারা জানেন, যার কারণে আমি একটু আনইজি ফিল করছি কিছুদিন যাবত ভিডিও করতে। Miraj Pigeon খুব শীঘ্রই, যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ, খুব শীঘ্রই ভালো ভালো আপডেট আরো দিবে। আরো অনেক আমাদের বাংলাদেশের ফেমাস যারা আছে, ঢাকা শহরের ফেমাস যারা কবুতর পালক আছে, তাদের বাসায় বাসায় যা অবশ্যই আমরা আপডেট দিব ইনশাল্লাহ। এটা আমার খুবই ইচ্ছা, আমার ইচ্ছা কবুতর সেক্টরটা অনেক আগায় যাক। যখন মানুষ বলে ভাই, হাটে যখন যাই খুব ভালো লাগে নিজের কাছে, ভাই কবুতর সেক্টরটা ভিডিও কইরা অনেক আগায় গেছে, খুব ভালো লাগে ব্যাপারটা।
অনেকটা আর কি শান্তি লাগে যে যাক আলহামদুলিল্লাহ মানুষ এখন কবুতর চিনে। আগে তো হয়তো মানুষ এত চিনতো না, এখন অনেকটাই মানুষ চিনে, অনেকটাই আলাপ আলোচনা করি আমরা, আর অন্যান্য ভাইরাও করে আলাপ আলোচনা। তো যাক, সবার থেকে আপনারা মোটামুটি একটা ভালো জ্ঞান লাভ করেন আমি আশা করি। এটা সবার উপকারে লাগুক, সবার কাজে আসুক, আমি এই দোয়াই করি। কেননা সবাই যদি কবুতর না চিনেন, সেক্ষেত্রে কবুতরের প্রতি যে ভালোবাসা বা যেই আমাদের যে একটা ইচ্ছা কবুতর সেক্টরটা নিয়ে একটু আগায় যাওয়ার, এই ইচ্ছাটা সফল হবে না কোনোদিনই। আমি যদি চিন্তা করি সারা জীবন আমি চিনবো আর কেউ চিনবো না, এটা আসলে খারাপ। এটা খুবই আর কি আপনার কি বলো এটাতে আর কি এক ঘোড়া টাইপ হয়ে যায়। তো যাক, আমরা মোটামুটি আজকের এই ভিডিওতে আলাপ আলোচনা করছি যতটুকুই করছি। যদি এর মধ্যে আমার কোনো কথায় ভুল বা কোনো কথায় আপনারা কষ্ট পান, অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি নজর আমারে দেখবেন। কেননা আমি আপনাদের এখানে অনেকেরই ছোট, হয়তো বা হাতে গোনা খুব কম মানুষই আছে যারা ছোট আমার, ম্যাক্সিমাম মানুষই আমার সিনিয়র, আমার থেকে হয়তো অনেক জ্ঞান আল্লাহ পাক আপনাদের দিছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা যারা নতুন নতুন দেখতেছেন, যারা নতুন নতুন আছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।